যারা ভালো মানের কিচেন হুড অথবা চিমনি খুঁজতেছেন, আজকে কিন্তু ইন্টারন্যাশনালি কিন্তু খুবই পরিচিত একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে ফেভার ইটালি ব্র্যান্ডের কিন্তু চমৎকার সব হুড এবং চিমনির কালেকশন কিন্তু আমরা দেখাবো আপনাদেরকে।
আপডেট টেকনোলজি, সম্পূর্ণ লেটেস্ট, আপনার থ্রি ওয়ে সাকশন পাওয়ারে থাকতেছে আজকে।
হুম হুম হুম
তিনটা দিক দিয়ে আপনি সাকশন, আপনার লোক বড় বড় five burner, four burner gas oven আপনার ইউজ করেন, two burner, three burner use করেন, পাশাপাশি কিন্তু অনেকে ইলেকট্রিক চুলা ব্যবহার করেন। সেক্ষেত্রে থ্রি ওয়ে সাকশন থাকার সুবিধা হচ্ছে কি, আপনি তিন সাইড থেকে টানবে, সেই আপনার হলো এক্সজস্ট ফ্যান লাগানো আর কিচেন লাগানো একই হয়ে থাকে।
মামুন ভাই, তো আমরা চলেন তাহলে শুরু করি।
আজকে যে কিচেন এটা আপনার থ্রি ওয়ে সাকশন তো পাচ্ছেনই, সাথে সাথে তিনটা অপারেটে কাজ করতে পারবেন।
ওকে,
টাচ সেন্সার ভয়েসের মাধ্যমে একটা কাজ করতে পারবেন, ভয়েসের মাধ্যমে।
ভয়েসের মাধ্যমে।
দেখেন আমি ভয়েস কমান্ড করতেছি, হ্যালো চিমনি, ও কথা শুনতেছে।
ও চমৎকার, এই যে দেখেন।
লাইট অন, চমৎকার একটা এলইডি লাইট পাচ্ছেন, যেটা বিগ সাইজের পাচ্ছেন লাইটটা, হাই স্পিড।
হুম হুম হুম
যখনই হাই স্পিড করছি তখন কিন্তু চলে আসছে।
ও মাই গড, দেখেন পিছনে কিন্তু অলরেডি কিন্তু দেখেন একেবারে ঘূর্ণিঝড় কিন্তু শুরু হয়ে গেছে।
দেখেন ভাই, ভাই ঘূর্ণিঝড় তো শুরু হবে, দেখেন কি রকমের বাতাস পাচ্ছেন ভাই।
আরে বাপরে বাপ, দেখেন মানে কিভাবে
দেখেন উপর থেকে একটু তাকান, ফ্যানটা কি অফ আছে না?
অফ।
আমি যদি ফ্যানটার দিকে ধরি কি হয়,
ও চমৎকার, অলরেডি দেখেন মানে ফ্যান কিন্তু চালু করে দিছে।
ফ্যানটা চালু হয়ে যাবে ভাই।
জাস্ট হুড কিন্তু দেখেন, হুডের বাতাসে এতটা সাকশন।
জি অবশ্যই, এই বাতাসটা ভাই হিউজ পরিমাণে সাকশন।
ও রে ভাই,
আমি যদি অটো হিট ক্লিন থাকতেছে, যে ক্লিনিংটার মাধ্যমে আপনার হলো যে ময়লাটা থাকবে, তেল গ্যাসটা থাকবে এই মোটরে, এবং এটা কিন্তু আপডেট টেকনোলজির মোটর, বিএলডিসি টার্বো মোটর ভাই এটা, এবং সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি।
ও মাই গড, এটা আবার কি টেকনোলজি ভাই?
যে মোটরটা বিয়ারিং এর মাধ্যমে ঘুরতেছে, এর জন্য এত সাকশনটা পাচ্ছেন, এত টানার ক্ষমতাটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা হান্ড্রেড পার্সেন্ট অটো যখন ক্লিন দেবেন, এখন আমি ভয়েসও ক্লিন দেবেন, হ্যালো চিমনি, অটো ক্লিন, এই দেখেন অটো ক্লিনটা রানিং হয়ে যাবে।
দেখেন অলরেডি কিন্তু রানিং কিন্তু হয়ে যাচ্ছে।
এই পনেরো মিনিটে অটো ক্লিন হয়ে যেই ময়লাটা আছে ভিতরে, পাখা থেকে শুরু করে সকল ময়লাটা এই অয়েল ট্রেতে চলে আসবে।
এই দেখেন, হুম হুম
আপনি জাস্ট এই অয়েল ট্রেটা পরিষ্কার করলেই হচ্ছে।
ইজি টু ক্লিন,
আপনার এটা কখনো মিস্ত্রি বা টেকনিশিয়ান ডাকা লাগবে না, এটার জন্য পরিষ্কার করার জন্য কোনো কস্টিং লাগবে না। এটার একটু মোটরটা আমি দেখি, হান্ড্রেড পার্সেন্ট টার্বো এবং ব্লোয়ার মোটর বাই পাখা যাচ্ছে, এবং এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম, প্রেস করে জাস্ট আপনি প্রেস করলেই খুলে যাচ্ছে।
চমৎকার। আরে বাপরে বাপ, কি পাখা দেখা যাচ্ছে না।
এবং এটা কিন্তু স্টিলের ভিতরে ন্যানো কোটিং করা, যাতে আপনি ময়লাটা ইজিলিভাবে ক্লিন করতে পারেন।
হুম হুম
হিউজ পরিমাণে কালেকশন আছে।
ওকে, অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু হোলসেল বাজারে পাবেন।
জি, আর যারা অনলাইনে অর্ডার করতে চান, আপনার কোনটা পছন্দ, স্লিম না টি স্টাইলে? স্ক্রিনে দেখানো নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, আমরা প্রাইস সহ সব কিছু ডিটেলস বলে দিব আপনাদেরকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই,
দেখতেছি চমৎকার, দুইটাই কি ফেভারের?
দুইটাই ফেভারে থাকবে, একটা থাকবে আপনার চিমনি স্টাইলে, টি স্টাইলে, আর একটা থাকবে স্লিম হুড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা
ঠিক আছে, দুইটাই আপনার র্যাঙ্ক হুড, যেটা আজকে নিয়ে আসছে আপনার ফেভারের সম্পূর্ণ আপডেট টেকনোলজি, সম্পূর্ণ লেটেস্ট, আপনার থ্রি ওয়ে সাকশন পাওয়ারে থাকতেছে আজকে।
ওকে, হুম হুম হুম
তিনটা দিক দিয়ে আপনি সাকশন, আপনার লোক বড় বড় five burner, four burner gas oven আপনার ইউজ করেন, two burner, three burner use করেন, পাশাপাশি কিন্তু অনেকে ইলেকট্রিক চুলা ব্যবহার করেন। সেক্ষেত্রে থ্রি ওয়ে সাকশন থাকার সুবিধা হচ্ছে কি, আপনি তিন সাইড থেকে টানবে, আপনার দুই সাইড থেকে টানতেছে এবং মাঝখান থেকেও টানবে। থ্রি ওয়ে সাকশন পাওয়ার পাচ্ছে, আজকে যেটা থাকবে আপনার সম্পূর্ণ ইউরোপিয়ান এবং ফেভার ইটালিয়ান থাকতেছে আজকে, Faber Italian থাকতেছে।
আচ্ছা আচ্ছা, Okay, Faber Italian world wide কিন্তু খুবই জনপ্রিয় জনপ্রিয় একটা ব্র্যান্ড কিন্তু হচ্ছে ফেভার।
জি অবশ্যই,
যারা ফেভারের প্রোডাক্ট এর আগে নিয়েছেন এখনও কিন্তু চমৎকারভাবে কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু কাজ করে, কারণ হচ্ছে তাদের প্রোডাক্টের কোয়ালিটিটা তুলনামূলক অন্যান্য ব্র্যান্ড থেকে একটু ব্যতিক্রম, আমি যেটা জানি
হ্যাঁ জি অবশ্যই অনেক ব্যতিক্রম থাকবে এবং হলো সাকশনটা সব থেকে বেশি দিচ্ছে ওরা। একটা রান্নাঘরের কাজ কি, একটা রান্নাঘরের তেল কাজটা যে ময়লাটা আছে এবং ধোঁয়াটা আছে সেটা টেনে নিয়ে বাইরে বের করে দিবে।
সব থেকে বেশি।
সেটা যদি আপনার সাকশন পাওয়ারটা যদি ভালোভাবে না হয়, সেই আপনার হলো অ্যাডজাস্ট ফ্যান লাগানো আর কিচেন লাগানো একই হয়ে থাকে।
মামুন ভাই, বিষয়টা আপনাকে আপনার সাথে একটু শেয়ার করি।
জি হ্যাঁ অবশ্যই বলে
ধরেন অনেকেই চিন্তা করে বারোশো টাকা দিয়ে একটা হচ্ছে এক্সস্ট ফ্যান লাগাবে, সর্বোচ্চ হাই কোয়ালিটির এক্সস্ট ফ্যানের দাম হাজার বারোশো টাকার কিন্তু বেশি হয় না।
অ্যাডজাস্ট ফ্যান লাগাবো সর্বোচ্চ বারোশো টাকা।
কিন্তু দেখেন তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে যে একটা কিচেন হুড লাগাবে, আসলে বিষয়টা কিন্তু ওইখানেই হচ্ছে মেইন বিষয়টা, যে আসলে কেন লাগাবেন, কি কারণে লাগাবেন।
জি কিচেন হুড লাগানো হয়। জি অবশ্যই। জি
তো আমরা চলেন তাহলে শুরু করি।
আজকে যে কিচেন হুডটা, এটা আপনার থ্রি ওয়ে সাকশন তো পাচ্ছেনই, সাথে সাথে তিনটা অপারেটে কাজ করতে পারবেন।
ওকে,
টাচ সেন্সার ভয়েসের মাধ্যমে এটা কাজ করতে পারবেন, ভয়েসের মাধ্যমে।
ভয়েসের মাধ্যমে,
দেখেন আমি ভয়েস কমান্ড করতেছি, হ্যালো চিমনি, ও কথা শুনতেছে।
ও চমৎকার।
লাইট অন, চমৎকার একটা এলইডি লাইট পাচ্ছেন, যেটা বিগ সাইজের পাচ্ছেন লাইটটা, হাই স্পিড।
এই যে দেখেন, হুম হুম হুম
যখনই হাই স্পিড করছি তখন কিন্তু চলে আসছে।
ও মাই গড, দেখেন পিছনে কিন্তু অলরেডি কিন্তু দেখেন একেবারে ঘূর্ণিঝড় কিন্তু শুরু হয়ে গেছে।
দেখেন ভাই, ভাই ঘূর্ণিঝড় তো শুরু হবে, দেখেন কি রকমের বাতাস পাচ্ছেন ভাই।
আরে বাপরে বাপ, দেখেন মানে কিভাবে
দেখেন উপর থেকে একটু তাকান, ফ্যানটা কি অফ আছে না?
অফ,
আমি যদি ফ্যানটার দিকে ধরি কি হয়,
ও চমৎকার। অলরেডি দেখেন মানে ফ্যান কিন্তু চালু করে দিছে, জাস্ট হুড কিন্তু দেখেন হুডের বাতাসে এতটা সাকশন।
ফ্যানটা চালু হয়ে যাবে ভাই। জি অবশ্যই। এই বাতাসটা ভাই হিউজ পরিমাণে সাকশন।
ও রে ভাই,
আমি যদি বাতাস ধরে ধরি দেখেন এখান থেকে আপনার হিউজ পরিমাণে বাতাস পাচ্ছেন।
হুম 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 দেখেন মানে দেখেন, ওকে হুম,
বাইরে থেকে যদি ধরি দেখেন কত দূর থেকে আপনি সাকশনটা পাচ্ছেন। দেখেন ওই পলিটা রাখতে পারবেন না ভাই।
ওরে ভাই সব তো উড়ে নিয়ে যাচ্ছে, দেখেন এত পাওয়ার।
জি ভাই এত পাওয়ারে থাকতেছে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখেন একেবারে সাপের মতো পিছনে কিন্তু দেখেন কিভাবে দেখেন সাকশনটা করতেছে,
জি অবশ্যই। এই পাইপটা আছে প্রায় দশ ফিটের মতো পাইপ আছে, এই পাইপটাও কিন্তু আজকে ফ্রি ভাবে পাচ্ছেন।
মানে হুডের সাথেই থাকবে।
হুডের সাথে এই পাইপ পাচ্ছেন, ফিটিংসের যত অ্যাক্সেসরিজ পাচ্ছেন সেটা তো পাচ্ছেন, এবং সাথে দশ বছরের রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি পাচ্ছেন ভাই আজকে।
ওকে, কিন্তু ভাই অনেকেই ধরেন এই যে মুখের কথা যেটা বলে আসলে বোঝানো, এইটা আসলে সচরাচর অনেকেই, আচ্ছা অনেকেই এটা আসলে বোঝে না।
জি হ্যাঁ, আমরা ওয়ারেন্টি কার্ডে লিখে দিব, বুঝে না।
সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় হাতে মশলা থাকে, সেন্সরে হাতও দেওয়া যায় না, ইশারা টিশারা কিছু বুঝে আপনার হুডে?
জি হাতে দেওয়া যায় না। হ্যাঁ অবশ্যই, দেখেন কেন বুঝবে না কেন, এই দেখেন আমি ইশারা দিতেছি, এই যে ইশারা দিতেছি, এখন বন্ধ হয়ে গেছে।
আচ্ছা ওকে, ও চমৎকার, দেখেন
এখন আবার চালু করবেন, আবার ইশারা দিতেছি, অন হয়ে গেছে।
ওয়াও,
আবার ইশারা দিতেছি, এখন মিডিয়াম স্পিড, আবার ইশারা দিতেছি, এখন লো স্পিড। আপনাকে এখন তো বাতাসটা দেখাইলাম, ঠিক আছে, বাতাসটা তো আপনার হচ্ছেই, টানবে কিভাবে?
ও চমৎকার, হুম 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 আচ্ছা আচ্ছা
টানার জিনিসটার জন্য আমি একটা ছোট্ট বোর্ড নিয়ে এসেছি, এটা ওয়েট বেশি না ভাই, বারো কেজি হবে,
ভাই ছোট বললেন আবার বারো কেজি বললেন, এত মোটা দেখেন গর্জদের, মানে ষোলো মিলি ফ্লাই।
বারো কেজি ভাই। জি ভাই, গর্জনের কাঠের। জি আমি কিন্তু এখন লো স্পিডে আছে, এই লোতেও যদি আমি দিয়ে দিই দেখেন নিয়ে নিবে
হুম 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 আরে অনেকেই তো বলবো আঠা টাঠা দিচ্ছেন আবার, হ্যাঁ মানে হুড চলে আসতেছে।
ভাই, কিছুই দেয় না। দেখেন টানেন টানেন, এটা জাস্ট লো স্পিডে। যখন আপনার বাড়াতেছি মিডিয়াম স্পিড, হাই স্পিডে, দেখেন ভাই আসবে?
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন মানে আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন দেখেন মানে হুড কিন্তু নাড়াচাড়া করতেছে।
কখনোই আসবে না, আসবে না ভাই, ফুট আসবে না। আমি অফ করে দিচ্ছি,
হুম
অফ করে দিলাম, নিজে থেকে খুলে চলে আসবে।
এই যে দেখেন চলে আসছে। ও চমৎকার।
এবং এটাতে কিন্তু পাচ্ছেন আরেকটা সুবিধা পাচ্ছেন, যেটা আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনার যখন কিচেন হুডটা রানিং থাকবে, চলতে থাকবে, তখন নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বের করে দেবে আউটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে ফাইভ পার্সেন্ট ময়লাটা থাকবে জাস্ট এই অয়েল ট্রেটা জমা হয়ে যাবে হিট ক্লিনের মাধ্যমে।
কিন্তু ভাই এই যে আপনি যে আপনি যেটা বললেন অয়েল ট্রেতে ময়লা জমা হবে ফাইভ পার্সেন্ট, এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা ঘটে যে হচ্ছে ধরেন আপনার দেখা যায় যখন হুড সার্ভিসিংয়ের প্রয়োজন হয় বা ক্লিনিং ক্লিনিংয়ের প্রয়োজন হয়, আপনাদেরকে প্রতি দুই মাস এক মাস পর পর ফোন দিতে হয়, মামুন ভাই লোক পাঠান, ঢাল তলোয়ার নিয়ে যায়, তো পরিষ্কার করতে হয়।
জি জি এটা ভাই আপনার কোনো কিছু পরিষ্কার করার মানে এটা অটো হিট ক্লিন থাকতেছে, যে ক্লিনিংটার মাধ্যমে আপনার হলো যে ময়লাটা থাকবে, তেল গ্যাসটা থাকবে এই মোটরে, এবং এটা কিন্তু আপডেট টেকনোলজির মোটর, বিএলডিসি টার্বো মোটর ভাই এটা, এবং সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি।
ও মাই গড, এটা আবার কি টেকনোলজি ভাই?
যে মোটরটা বিয়ারিংয়ের মাধ্যমে ঘুরতেছে, এর জন্য এত সাকশনটা পাচ্ছেন, এত টানার ক্ষমতাটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা হান্ড্রেড পার্সেন্ট অটো যখন ক্লিন করবেন, এখন আমি ভয়েসও ক্লিন করবেন, হ্যালো চিমনি অটো ক্লিন, এই দেখেন অটো ক্লিনটা রানিং হয়ে যাবে।
দেখেন অলরেডি কিন্তু রানিং কিন্তু হয়ে যাচ্ছে।
এই পনেরো মিনিটে অটো ক্লিন হয়ে যেই ময়লাটা আছে ভিতরে, পাখা থেকে শুরু করে সকল ময়লাটা এই অয়েল ট্রেতে চলে আসবে।
এই দেখেন, হুম হুম,
আপনি জাস্ট এই অয়েল ট্রেটা পরিষ্কার করলেই হচ্ছে।
ইজি টু ক্লিন।
আপনার এটা কখনো মিস্ত্রি বা টেকনিশিয়ান ডাকা লাগবে না, এটার জন্য পরিষ্কার করার জন্য কোনো কস্টিং লাগবে না, কোনো প্রকার খরচ হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একটু এটা শেপটা আমরা আবার একবার দেখাবো যখন আমাদের কিচেনে আপনারা এটা ইউজ করবেন কেমন লাগবে।
জি অবশ্যই, এটা শেপটা দেখায় নেই,
আমরা কি ও একেবারে টিভির মতো, মানে দেখেন
তখন এই সুন্দরভাবে আপনার এই শেপটা চলে আসবে ভাই, টিভির মতো চলে আসবে। ইন্টেরিয়র ভিতরে এটা চলে যাবে, জাস্ট আপনার সামনে ডিসপ্লেটা থাকবে।
দেখেন মানে বিভিন্ন জনে বিভিন্ন ক্যাটাগরির হুড পছন্দ করেন, যারা চিমনি পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা।
জি তাদের জন্য, হ্যাঁ এটা, হ্যাঁ ভাই স্লিমও তো আছে, সেম মডেল আপনার সেম ফিচারের স্লিম এটা থাকতেছে, যেটাও থাকবে লুকিংটা অনেক সুন্দরভাবে লুকিংটা থাকবে, দেখেন একেবারে স্লিম ভাই।
আমি ভাই স্লিম পছন্দ করি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে স্লিম দেখতেছি ভাই। দেখেন মানে একেবারে স্লিম কিন্তু হবে, মানে কতটা স্লিম কিন্তু হতে পারে।
অবশ্যই
এটার মধ্যে কি ও হ্যালো চিমনি, মানে এটাও কি ভয়েস কন্ট্রোল?
ভাই, এই যে কথা বলার সাথে সাথে শুরু হয়ে গেছে।
আমার কথাই শুনে অলরেডি দেখেন
জি হাই স্পিড, হাই স্পিড কাজ শুরু হয়ে গেছে, লাইট অন, লাইট অন হয়ে গেছে ভাই।
লাই, wow চমৎকার।
এটার একটু মোটরটা আমি দেখি, হান্ড্রেড পার্সেন্ট টার্বো এবং ব্লোয়ার মোটর ভাই, পাখা যাচ্ছে, এবং এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম, প্রেস করে জাস্ট আপনি প্রেস করলে খুলে যাচ্ছে, এবং এটা কিন্তু স্টিলের ভিতরে ন্যানো কোটিং করা, যাতে আপনি ময়লাটা ইজিলিভাবে ক্লিন করতে পারেন।
আরে বাপরে বাপ, কি পাখা দেখা যাচ্ছে না। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট দেখেন ভেতরটা যদি দেখাই, ওরে বাপরে বাপ, মানে এত স্পিডে ঘুরে,
জি ভাই ঘুরতেছে। এরপরে আরেকটা টেকনোলজি জিনিস, এতদিন কিন্তু অ্যালুমিনিয়ামের ফয়েল দিত, বাট এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের ফয়েল না, এই অ্যালুমিনিয়াম সিটটাই লাগিয়ে দিছে, যাতে করে আরও হিট ক্লিনটা আরও সুন্দরভাবে কাজ করে।
মানে
এবং লেখাই আছে অটো ক্লিন, হান্ড্রেড পার্সেন্ট নিজে থেকে অটো ক্লিনটা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
আমি যদি এইটাই দেখেন, একটু যদি বোর্ডটা ধরি, দেখেন এটা কীভাবে টেনে নিয়ে যাচ্ছে।
ওকে ওকে, এইটাও কি মানে এত মোটা বোর্ড রাখতে পারবে?
অবশ্যই কেন রাখতে পারবো না ভাই, দেখেন
ও মাই গড, চমৎকার। দেখেন মানে কতটা মোটা।
দেখেন হুড চলে আসবে ভাই, দেখেন হুড চলে আসতেছে, হুড চলে আসতেছে।
হুম হুম হুম,
এরপর যদি আমি আরও কিছু দিয়ে দেই তাও কাজ হয়ে যাবে
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এটা আবার কি নিলেন ভাই?
ভাই। এটা টেবিল নিচ্ছি, পড়া টেবিল না, এই পড়া টেবিলটা দিয়ে দিন ভাই, পড়া টেবিলটা দিয়ে দিলাম, দেখেন।
বাচ্চা বাচ্চার পড়ার টেবিল দিয়ে কি করবেন আবার? হ্যাঁ, কি আর কি করে? ওরে দেখেন এইটা দেখেন জাস্ট, আসলে এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটা ক্যামেরায় আপনাদেরকে পাওয়ারটা দেখানো বা বোঝানো সম্ভব না, এই জন্যই কিন্তু মেনলি দেখা।
জি অবশ্যই। এবং যখন আমি অফ করে দিব, দেখেন অটোমেটিকলি কিন্তু খুলে পড়ে আসবে, ঠিক আছে।
ও চমৎকার, এতটা স্পিড ভাবা যায়। দেখেন কিভাবে ঘুরতেছে, জাস্ট আপনাদেরকে দেখাই। আচ্ছা ভাই, এই যে মোটরের যে মোটরগুলো দেখতেছি এখানে পাখা ছাড়া মানে ব্লোয়ার, এগুলোর কি warranty?
জি, ব্লোয়ার মোটর এবং Hundred percent copper motor, পাখাগুলো থাকবে অ্যালুমিনিয়ামের সম্পূর্ণ।
okay okay warranty, আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি পাবে এটা
ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই পাবেন ভাই, মোটরের দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে সাথে আরও পাঁচ বছর, টোটাল পনেরো বছরের ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে নিশ্চয়তা পাচ্ছেন আপনি।
পাঁচ বছর। ওকে, মানে প্রোডাক্ট পনেরো বছর থাকবে আপনার বাসায়, টেনশনে থাকবে মামুন ভাই।
আজকে পনেরো বছর টেনশনে থাকবো আমি।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা hundred percent auto heat killing system থাকতেছে এবং সম্পূর্ণ আপনার দশ বছর তো ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
ওকে,
এটাও সেম টাচ সেন্সার ভয়েস তিনটা মাধ্যমে আপনি অপারেট করতে পারবেন এবং ফিটিংসের সব সকল অ্যাক্সেসরিজ আমরা দিয়ে দিব এটার সাথে।
আপনাদের আচ্ছা আচ্ছা আপনাদের যে ধরনের প্রয়োজন, যেই যেই সুবিধা প্রয়োজন, আপনারা জাস্ট স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বিস্তারিত বলবেন।
জি,
স্লিম পছন্দ হলে স্লিমটা নেবেন, আর যদি আপনার হচ্ছে
স্লিম চিমনি স্টাইলে যদি পছন্দ হয় তাহলে চিমনি স্টাইলেরটা বলবেন।
আপনারা কিন্তু চিমনি স্টাইলটা কিন্তু নিতে পারবেন।
জি অবশ্যই
আচ্ছা, তো যারা আসবে আপনার শোরুমে কিভাবে আসবে একটু বলে দিবেন,
ভাই, আসবে তো আসবে, ঠিক আছে। আজকে কিন্তু হোলসেল বাজার আছেন, অবশ্যই প্রাইসটা কিন্তু হোলসেল দামে থাকবে আজকে ভাই।
আমরা তো তাই আশা করতে পারি।
হ্যাঁ, আজকে যেটা স্লিম, এটা আমাদের রেগুলার প্রাইস ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা আজকে ধামাকা অফার দিব, যেটা আপনার হলো এক মাসের জন্য একটা অফার দিব, স্পেশাল অফার। এটা প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এক মাসে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, এত চমৎকার হুড।
জি, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, এই ছাব্বিশ হাজার ফুটের প্রোডাক্টটা আপনার বাসায় চলে যাবে, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে।
ভাই, এই যে আপনি যেটা বললেন যে অ্যাক্সেসরিজ টোরিস, এটার জন্য আলাদা কোনো কস্ট করতে হবে?
জি, কোনো পে করা লাগবে না, পাইপ দিয়ে দিব, ফিটিংসের ক্লাম দিয়ে দিব, যাতে সকল অ্যাক্সেসরি সব কিছু দিয়ে দিব আমরা, full complete package দিয়ে দিব ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
Full complete package মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, যেটা ছত্রিশ টি শেপের চিমনি স্টাইলে, এটার সাইজ হবে ছত্রিশ, থ্রি ওয়ে সাকশনের, এটা রেগুলার প্রাইস আপনার ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আর যারা চিমনি, ওকে, হুম, ওকে, হুম হুম হুম,
এটা আজকে আমরা ধামাকা অফার দিব, মাত্র থাকবে ভাই ছত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকায় থাকবে এই প্রাইসটা।
অনলি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু দর্শক,
জি, আগেই বলে দিচ্ছি, এটা কিন্তু এক মাসের জন্য একটা অফার থাকবে এবং স্টক লিমিট পর্যন্ত।
ওকে, এই চমৎকার হুডটাও কিন্তু নিতে পারবেন।
এবং এটার সাথে কিন্তু দেখেন কত বড় একটা পাইপ ফ্রি পাচ্ছেন, এটা ভাই দশ মিটার, বিশাল বড় ভাই।
একটু ব্যতিক্রমী দেখতেছি, মানে অনেক সময় প্লাস্টিকের পাইপ দেখি, আপনারটা কেমন একটু দেখান যদি একটু
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ফয়েল এবং অ্যালুমিনিয়ামের পাইপ।
দেখেন।
প্লাস্টিক এটা কিন্তু আপনি হিটের কারণে কিছুদিন পর পর পুরো করে দিয়ে নরম হয়ে গলে যায় বাট পড়ে যায়।
হুম হুম,
এটা অ্যালুমিনিয়াম, যত ইউজ করবেন তত শক্ত হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, এটা আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস ছেচল্লিশ হাজার পাঁচশো, দশ হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন।
ওকে, তো এটা হচ্ছে কত টাকা? দশ হাজার টাকা ডিসকাউন্ট। এখন আপনি বলবেন আপনার ঠিকানায় আমরা কিভাবে আসবো?
আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডিং এর নিচতলার তেরো চোদ্দ নম্বর দোকান, হোলসেল বাজারে। যারা ঢাকার ভিতরে আসেন সরাসরি আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু হোলসেল বাজারে পাবেন।
জি, আর যারা অনলাইনে অর্ডার করতে চান, আপনার কোনটা পছন্দ, স্লিম না টি স্টাইলে, স্ক্রিনে দেখানো নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, আমরা প্রাইস সহ সব কিছু ডিটেলস বলে দিব আপনাদেরকে।
ওকে
ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হচ্ছে।
ওকে, তো দর্শক চমৎকার এই হুডগুলো আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
জি অবশ্যই, আল্লাহ হাফেজ।